ফেসবুকে অনেকেরই ভিডিওতে এই ধরনের প্রবলেম এসেছে। তো এই প্রবলেম দেখে আপনারা অনেকেই ঘাবড়ে যাচ্ছেন, আপনারা ভাবছেন আপনাদের আর্নিং আর হবে না। দেখুন, এই প্রবলেমগুলো
কেন এসেছে আপনার ভিডিওতে আর এর সমাধান কি, দেখুন সব কিছুই কিন্তু এই ভিডিওতে প্রপারলিভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করবো আর দেখাবো। দেখুন, সবার প্রথমে জানতে হবে আপনাদেরকে এই প্রবলেমটি আপনার ভিডিওতে কেন এসেছে। আপনি এমন কিছু কথা বলেছেন আপনার ভিডিওতে বা আপনি এমন কোনো কিছু মিউজিক ব্যবহার করেছেন, সেই কারণে কিন্তু ফেসবুক আপনার ভিডিওতে কিন্তু এই ধরনের প্রবলেম দেয়। বেশিরভাগ কিন্তু রিলস ভিডিওতেই কিন্তু এই ধরনের প্রবলেম দেখা যায়। তো যাদের এসেছে এই ধরনের প্রবলেম, সবার প্রথমে আপনারা কি করেন, ভিউজ অপশানে যেখানে আছে এখানে ক্লিক করে আপনারা এই প্রবলেমটি হাঁটানোর চেষ্টা করেন। কিন্তু ফেসবুক কিন্তু এখানে কোনো রকমে কিন্তু এই প্রবলেমটি হাঁটানোর সুযোগের অপশানই দেয়নি। তো আপনাদেরকে একটু দেখাই। দেখুন, আমি আমারই এই কন্টেন্টে কিন্তু এই ধরনের ইস্যু এসেছে। তো আমি ভিউ অলে ক্লিক করলাম। ভিউ অলে ক্লিক করার পর এখানে দেখুন উপরে ইস্যু বলে একটি অপশান শো করছে। তো এই ইস্যু অপশানে যদি ক্লিক করি তাহলে কিন্তু আবার একটা অন্যরকম একটা ইন্টারফেস শো করছে। এখানে আপনার যতগুলো রিলস ভিডিওতে বা ভিডিওতে এই ইস্যুটা আসবে কিন্তু সব পরপর নিচেতে কিন্তু শো করবে। তো আমার এখানে একটা এসেছে, তো আমি আপনাদেরকে একটা ভিডিওতেই দেখাচ্ছি। দেখুন, আমি ইস্যু অপশানে ক্লিক করলাম। ইস্যু অপশানে ক্লিক করার পর দেখুন এখানে আমার আরেকটি ইন্টারফেস শো করছে। তো এখানে কোনো রকম কিন্তু ডিলিট করার অপশান নেই এবং কোনো রকমের কিন্তু সলভ করার কোনো ইন্টারফেসই নেই। তো অনেকেই কী করেন, সলভ করতে পারেন না, ঘাবড়িয়ে যান। তাই কিভাবে এই ইস্যুটা দূর করবেন, দেখুন সবার প্রথমে আমার এই চ্যানেলে যারা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করবেন। দেখুন, আপনারা অনেকেই ভাবছেন আপনাদের আর কোনো ভিডিওতে আর্নিং হবে না, আপনাদের রিচ ডাউন হয়ে যাবে বা আপনাদের প্রোফাইলে ইস্যু দেখাচ্ছে। এসব কোনো কিছু না বন্ধুরা, আপনাদের যেই ভিডিওতে এই ধরনের ইস্যু দেখা যাচ্ছে সেই সব ভিডিওগুলিতেই কিন্তু আপনার আর্নিং হবে না, আদার্স আপনার আইডিতে কোনো কিছু কিন্তু ক্ষতি হবে না। কিভাবে এই ইস্যুটা দূর করবেন, দেখুন আপনাদের যেসব ভিডিওতে এই ধরনের ইস্যু এসেছে সেই সব ভিডিওগুলো আপনারা সবার প্রথমে খুঁজে নেবেন। আমি ওই ভিডিওটা খুঁজে নেব যেই ভিডিওতে আমার ওই ইস্যুটা এসেছে। তো দেখুন, সবার প্রথমে আমি প্রোফাইলে আসার পর আমার ওই ভিডিওটা খুঁজে নিচ্ছি, তো আপনারাও কিন্তু খুঁজে নেবেন এখানে। তারপরে কি করবেন, দেখুন খুঁজে নেওয়ার পর আমার এই ভিডিওতে ওই ইস্যুটা এসেছে। তারা 17ই নভেম্বর দেখাচ্ছে, 15ই নভেম্বরে আপলোড করা হয়েছিল এই ভিডিওটা। এই ভিডিওটায় কিন্তু ওই ইস্যুটা এসেছে। তো এখানে কি করবেন, আপনাদের যেসব ভিডিওগুলো ইস্যু আসবে সেই ভিডিওটা আপনারা সেমভাবে খুঁজে নেবেন। খুঁজে নেওয়ার পর দেখুন উপরে থ্রি ডট শো করছে, আপনাদেরকে ভালো করে দেখায়। এখানে থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ডিলিট অপশানে এসে এই ভিডিওটা ডিলিট করে দেবেন, ঠিক আছে। তো আমি এই ভিডিওটা ডিলিট করে দিলেই কিন্তু আমার এই ইস্যুটা দূর হয়ে যাবে। তো দেখেন, যারা এখানে ভাবছেন আপনার ভিডিওটা ডিলিট করতে চান না, আবার এই ইস্যুটাও দূর করতে চান, সেক্ষেত্রে আপনারা কিভাবে এই ইস্যুটা দূর করবেন দেখুন সেটা আপনাদেরকে একটু আগে বলি। দেখুন, আমার কিন্তু ভিডিওটা ডিলিট হয়ে গেল। ভিডিওটি ডিলিট হয়ে যাওয়ার পর আমি ফের মনিটাইজেশন অপশানে আসবো। মনিটাইজেশন অপশানে আসার পর আমি এখানে রিফ্রেশ করলে কিন্তু আমার কিন্তু ওই ইস্যুটা এখানে দূর হয়ে গিয়েছে। দেখুন এখানে কিন্তু কোনো রকমের কিন্তু ইস্যু দেখাচ্ছে না। আপনারা চাইলে এভাবে কিন্তু ইস্যুটা দূর করতে পারবেন খুব সহজভাবে। আর যারা ভাবছেন ভিডিও ডিলিট না করে আপনারা এই ইস্যুটা দূর করতে চান, সেই ক্ষেত্রে আপনাদেরকে কিন্তু ফেসবুক টিমের সাথে যোগাযোগ করতে হবে এবং আপনাদেরকে এই ইস্যুটা নিয়ে ফেসবুকে একটা রিপোর্ট করতে হবে। ফেসবুক টিম যখন দেখবে তখন কিন্তু চাইলে তারা ঠিক করে দিতে পারবে। আবার অনেকে কী করছেন, এই ইস্যুটা দূর করতে চান না, থাকলে থাকুক। দেখুন, এই ইস্যুটা যদি আপনার আইডিতে থাকে, আপনার আইডিতে কোনো সমস্যা হবে না, আপনারা অন্য ভিডিও থেকে আর্নিং করতে পারবেন, কিন্তু ওই ভিডিওতে কিন্তু আর্নিং করতে পারবেন না। এছাড়া আপনার আইডিতে কোনো কিছু ক্ষতি হবে না, কিন্তু দেখতে একটু খারাপ লাগবে এই যা। আর আপনি যদি চান দূরত্ব এই ইস্যুটা দূর করতে, তাহলে কিন্তু আপনাকে আপনার সেই কন্টেন্টটাই কিন্তু ডিলিট করতে হবে, আপনার যেই কন্টেন্টে এই ইস্যুটা এসেছে। I hope আপনারা পুরো বিষয়টা আপনারা ভালোভাবে বুঝতে পারলেন। কারো কোনো কিছু প্রবলেম বা ডাউট থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওটা ভালো লাগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন। আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে। ফেসবুকের রিলেটেড ভিডিও আমরা এই চ্যানেলেই দিয়ে থাকি। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.